চাই না তোমার রিসালতি, আমি হতে চাই সেই নবীর জীবন সাথী উম্মতি। হযরত ঈসা ক্রন্দন করেন, আল্লাহ কইন, ও ঈসা মেহেরবানি করিয়া জমিন থেকে মাথা তুলো রে, আমি আল্লাহ তোমারে ওয়াদা দিলাম জমিন দিব, তবে নয়া দিন নিয়ে নাই, ধর্ম নিয়ে নাই, আমার নবীর উম্মত হিসাবে আমার নবীর যেটা উম্মতে পালন করেন ওলা তুমি পালন করবাই। জিকাইয়ার হযরত ঈসা আলাইহিস সালাম ই জমিন আইবা ভ্যালেন্টাইন ডে পালন করার লাগিনি, ই জমিন আইবা আপনার শবে বরাত মানার লাগি। জোরে বলো সুবহানাল্লাহ। না মন্ত্রী হইবার লাগি, না আপনার জানুয়ারি মাসের প্রথম তারিখ তুকানির লাগি, ন আইবা এই জমিনের মধ্যে পাই, কিন্তু এই তারিখ কিন্তু কোন হইতা মাতো না তোরা তোরা তো রাইত পাইতা, মেরাজ পাইতা, রোজা আমরা যেলা রাখি ওলা রাখতা। সুবহানাল্লাহি বিহামদি, মাত বুঝবাইছেন হিসাব। তো যাই হোক আমার বন্ধু হল, আমি এক আয়াত পড়ছিলাম, পুরা আয়াত পড়তে যাই। এক জায়গাতে আমি একটা কথা স্টপ করলাম, এই পৃথিবীর মুহাদ্দিসিনে কেরাম থেকে অন্যতম মুহাদ্দিস হই লাগি ভারতে যাইন হদিস আনছেন, এর নাম হইল শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। অন্য একটা দাড়ি দিয়ে আপাতত বন্ধ করি, দ্বিতীয় বন্ধ দিয়ে ও জায়গা রাখি দেও, পরে ইনশাল্লাহ আমি শেষ সমাপ্তিতে এই আলোচনাটা করবো। আমি তুরা আয়াতের দিকে যাই, অসুবিধা হয়েছে নি আমার আগর বয়ানে। আল্লাহ কইতে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও মুমিন হল, কুলু খাও, ওয়াশরাবু পান করো, হালালান তয়্যিবা, কিটা করো, হালাল আর পবিত্র। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুমিন যারা এরার লাগি আল্লাহর ইঙ্গিত হইয়া থাকলো কিটা, হালাল খাইতায়, হালাল পান করতায়, পবিত্র মাথা না তোরা পান করতায়। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা বা অনুসরণ অনুকরণ আমরা কোনো সময় করত না। আমরা কার ইত্তেবা করতাম? আল্লাহর নবী। খানোই মাত পাওয়া যায় বলে বার করো কুরআন শরীফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, আমার অর্থ নবী তুমি হইয়া যাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী যারা আমার সঙ্গে ভালোবাসা করার উদ্দেশ্য করে, আমার সঙ্গে যারা প্রেম প্রীতি করার উদ্দেশ্য রাখে, নবী তারা যেন তোমারে ভালো হয়, ফাত্তাবিউনি, তারা যেন তোমার ইত্তেবা করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর সঙ্গে মহব্বত হইয়া যাই। হুজুরে বলো সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ গুনাহগার যারা গুনাহগারের গুনাহ মাফ করে দেন ওয়ালা, ওয়াল্লাহু গাফুরুর রহিম। সুবহানাল্লাহ।
হায় হায়, গুনাহ করলে মাফ চাইলে মাফ পাওয়া যায়। আমার নবীজির খেদমতে একজন ব্যক্তি হাজির হইয়া, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় একটা গুনাহগার নবী গো, আমি গুনাহ করিয়া চিন্তার মধ্যে পড়ে গেলাম, নবী আমি মাফ করাইতাম কিলা? নবীজি বললেন, ও বাইরে, তুমি আমার খেদমতে আইলাই, কোন গুনাহটা করছো আমার কাছে তুমি বর্ণনা কি করতে পারো? ইয়া রাসূলুল্লাহ, আমি যে গুনাহ করি, গুনাহটা আমি মুখ দিয়ে কইতে বড় লজ্জা লাগে, লাজ লাগে। বলো না রে, তুমি আমার কাছে মুখ খুলিয়া কও গুনাহ তুমি কিতা করছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি হইলাম একজন নাব্বাস। What is নাব্বাস? নাব্বাস কি? নাব্বাস হইল কাফন চোর। কও নাউযুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, মানুষ যখন মরে খবর রাখা হয়, আমি খবর থাকি খবর খনন করি, কুদি আর কাফন চুরি করি আনিয়া বাজারও মার্কেটও বিক্রি করি। এইভাবে আমার জীবিকা নির্বাহের পদ্ধতি। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন অতিবাহিত করলাম, অনেক কাফন চুরি করলাম, কোনোদিন কোনো ডর দ্বিধা কিছু হইল না। আমি গত রজনীতে একটা মহিলার গার মধ্যে তাকে কাফনটা উতরাইলাম, চুরি করিয়া আনতাম, দেখলাম অবিবাহিতা একজন মহিলা। দেখি আমি সেই মহিলার প্রতি আমার মন আকৃষ্ট হইল, শয়তান আমার অন্তরে প্রবেশ করলো। সেই মহিলাটার সঙ্গে আমি সেই সময়ে আমি অবৈধ কাজ করিয়া আইছি। বলো নাউযুবিল্লাহ। নবী গো, কাফন নিয়ে ঘরে আইলাম, ঘুমাইলাম, রাত নিশা খালে আমার ঘরে দেখি মেয়েটা প্রবেশ করে। সুবহানাল্লাহ। ও বাইরে খাবো না কোনো আপত্তি নাই, খবর কুদিয়া আইছো কোনো আপত্তি নাই। ভাই, আমার আত্মীয় স্বজনে, আমার মা বাপে, আমার অভিভাবক বৃন্দরা আমার এক পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া কাফন হইরাইয়া কবর আসলা রে ভাই, তুমি এখানে আমার সঙ্গে অবৈধ কাজ করিয়া অপবিত্র বানাইয়া কবর আইলাই। ইয়া রাসূলুল্লাহ, মেয়েটার ক্রন্দন দেখিয়া কিন্তু আমার মনের মধ্যে এমন একটা নরমি ভাব আইল। আমি মনে মনে চিন্তা করলাম, আর জীবনে ইলা গুনাহ করবো না, আর এইভাবে কাফনও চুরি করতাম নাই। নবী গো, আমার উদ্দেশ্য হইছে আপনার দরবারে আমি হাজিরি দেই, আপনি আমার জন্য নবী আল্লাহর দরবারে মাফি তলব করবা। রহমাতুল্লিল আলামিন নবী যখন শুনায় এই ব্যক্তির ধমকি দিয়া তাড়াইয়া দেন, তাড়াইয়া দেওয়ার পরে নবীর দরবার থেকে ব্যক্তি গেলে আপনার খানদান বাড়িব না কমব? বাড়িব। ইয়া রাসূলুল্লাহ, আপনার খেদমতে কোনো ভরসা মিলল না, আশা মিলল না, আমি আর কোন জায়গায় যাইব? সেই ব্যক্তি বাড়িতে না গিয়া জঙ্গল নির্জন স্থানে গিয়া খান্দন আরম্ভ করল। আমার আল্লাহ কয়েকদিন খান্দার পরে নবীরে জানাইয়া দে, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। ও নবীজি, তোমার খেদমতে যদি মহাভারত অশুদ্ধ করিয়া যদি কোনো গুনাহগার উপস্থিত হয় আর নবীজি আপনার কাছে মাফি তলব করে, আপনি যদি রাজি হইয়া তারে মাফ করে দিলাও, আমি আল্লাহ তোমার রাজি হইয়া মাফ করে দেওয়ারে আমি সিগনেচার করিলাই। জুড়ে বলো সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, জীবন যত বড় গুনাহ করো না কেন, পরর হক যদি খাও না, আল্লাহর দরবার ওখান দিলে আল্লাহ ইঙ্গিত করিয়া দেন, সরাসরি জানাইয়া দেন, মাইকিং করিয়া দিলা, অ্যানাউন্সমেন্ট করিয়া দিলা, কোরআন শরীফের 7 পারার মধ্যে আমার বন্দারে তোমারে আমি মাফ করিয়া দেই। সুবহানাল্লাহ। জিকাই আরো যে সুদ যে গুয়া না, আমরা কিছু মানে নাই। সুদ কি গো হালাল নি? সুদ মানে কি? ইংরেজিতে নাম হইল ইন্টারেস্ট। যে দৌলত তুমি দিলাই ও দৌলতটাকে বাড়িয়া দৌলত আবার ফাইতায় নিয়ত করে বই রইলাই, অগুর নাম হইল সুদ। ইগু বিলকুল হারাম, বিলকুল হারাম। তা দিলাই কোন একজন ব্যক্তির মাত খেয়াল করিও, সুদ আছে কয়েক প্রকার, সুদ এক প্রকার নয়, সুদ আছে কয়েক প্রকার। দার দিলাই কোন একজন মানুষের মাতটা বুঝিয়া নিও, খরচ দিলাই, দেওয়ার পরে কিন্তু এই ব্যক্তির বাড়ির কিনারে যারা, এই ব্যক্তি আপনার গাছটাকে উড়ি বা শিম বাড়িতে মনে করো একটা দৃষ্টান্ত, আপনি দাঁড়িয়ে দিয়ে যাইতেরা, যাইতে সময় এই জিকাইতরা ভাই সাহেব বাল্লা আসনি বাক্কা কয়দিনে দেখলাম ফেটে ফেটে আপনার তো বাল্লা ইয়াদ আছে, এই নিসলা খরচ হইব আমার কাছ থেকে টাকা 10,000 আমি দিছিলাম, দিতে সময় আমার উদ্দেশ্য নাই যে তানে মাস বাদে তখন ব্যাক করতে বা রিটার্ন করতে, ইলা উদ্দেশ্য নাই। এখন তো মাস দেড় মাস গেছে গিয়া, মনে মনে আছে কিন্তু নিছেন কত টাকা 10,000। হেন জিকাইতরা আপনার উড়ি উড়ি হইছিল নি, মাতিও বুঝিও তোরা উড়ি উড়ি হইছিল নি। ও এইন হইতরা যে না এবার আর হলাইতাম পারছি না, হইছি না, ফেটে ফেটে উদ্দেশ্য তোমার কাছে টাকা 10,000 হইতাম আমি উড়ি 2 কেজি কোনো নেওয়ার দাবি নাই। এই নিয়তটা দিল নি মুখ মাতো না তোরা দিল, আল্লাহ দিলর বাই দিছা, ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া লা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, আও কামা ক্বালা হাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমার সুরত শুকল, তোমার দৌলত, তোমার আমলের দিকে চাইতো না, এখানে আমলের দিকেও মান বলে না, নবীজি নিষেধ করুন। যদি আমলে ব্যস্ত দিতে চায় তাহলে শয়তান দেও দেওয়া লাগবো। নবীজির লাশ লেগুনতে নিতে আসলো, ইলা নমাজি আসলা দুনিয়াত আর কেউ নাই।